হ্যাঁ,
উবের থেকে রে পূজা হারা হারে নাই, খালি পার্বতী হারছে। তারপরে যে আর মাই হারলো।
সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আজকে সকাল সকাল আবার ভিডিও শুরু করলাম। তো সকালবেলায় চা খাইতেছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি।
আমার মা যায় আজকে কি সমস্যা, মা যায় যে কালকে গাড়িতে কোন একটা যে চাকরি খাইছিলাম।
তো সব কিছু অন্যান্য কাজ সহ কী কী আজকে সারাদিনই করি সেটা আপনাদের সাথে দেখাই।
ও ডেলে যে উপর কর ওইটা কাইটা না
ঘাটও ঘাটও বাগুন।
বাজার ইয়ে ঠাকুর প্রমোদ ঠাকুর নেই নামা চাল।
ওই পাশে আমি ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি আর মা দুয়ার ঝাড়ু দিতেছে। এই যে এটা হচ্ছে আমার কাকা শ্বশুর, আর কাকা শ্বশুর আগের মতো নেই, মানে অসুস্থ, কোনো কিছু ঠিক নেই। তো সকালবেলায় স্নান করছে, এখানে কিছু মনে নেই, তো বাবার সাথে বোতাম লাগিয়ে দিল, এখন চলে যাইতেছে। আমার কাকার জন্য সবাই আশীর্বাদ করবেন। কয়ে কয়ে ব্যাঙ্গাই না, সুন্দরই দেখা যায় ফুলগুলো, বড় বড় হয়। আর ফুলগুলো এত সাদা, পূজা দেওয়ার পরেও মানে ঠাকুর ঘর এত সুন্দর লাগে। পুরো একটা ডালে যে ভর্তি ফুলে, একটা ইয়েও মানে বাঁধে যায়, তাও এক এক জায়গায় দুইটা তিনটা করে ফুল।
হুম, এই তো পেলাম খেয়ে না।
আর গাছটা ওই যে ছোট, এই যে ছোট ফুল গাছটা, কিন্তু ফুল ধরছে গাছ একদম পুরো ডাই। এই যে ফুল কত সুন্দর দেখা যায়, ছোট একটা ডালে কতটি ফুল। আর এই যে আজকে সকালবেলা থেকে আকাশটা পুরো হলো ই করা, মেঘলায় ঢাকা, মানে পুরো আকাশে যে অন্ধকার, মনে হয় বৃষ্টি নামবে এরকম। তো ওইটা বাংলা কি হইব, ওই যে নাড়া আছে কতগুলো।
চোখে পড়ে না,
এই এক গাছ অনেক উস্তে খেলাম, এইটাই। আর বাড়ির নিচে একটা যে গাছ ওই গাছে, এই যে ওই পাশে আছে ওই যে আরো
চোখে পড়ে না।
ছোট ছোট যেটি, আর বাড়ির নিচে ডরের একটু বড়। এই যে ছোট ছোট, ওই জায়গায় আরেকটা আছে উপরে মা, ওই যে বাঁশের জায়গায় পাকা। এই যে একটা,
দেই না তো বহুদিন কেটে কতবার করে এই যে বড় কয় বছর বড় বড় হয়েছে।
এই যে এই কয়েকটা যে একটু বড় বেঁধলে যে পাইকে যায়, পাইকে একদম কি সুন্দর হয়ে গেছে।
আমি তো ম্যাডাম করছি তো আমার ঠিক আছে আমার
এবার বসে বছর মা দাদুরে দেখা যায় না,
দুধ ভালোই নানি
দেখা যায় না, মানে সুন্দর করে ঘুরে ঘুরে করো তাই তো দেখা যাইবো। খাওয়া ভিডিও করবো না, তাহলে করো সুন্দর করে, সুন্দর করে করো,
না।
ভিডিও করবো না।
ফ্যান বেরলো করে।
যা ফ্যানটা বন্ধ করে আছে মানে।
হ্যাঁ রে পারে আমার।
সকালবেলায় খারকন বাটা মরিচ বাটা ভাত। এই পাশে খাওয়া দাওয়া করে নে মা এখন গাছের আম পারবো মারে বললাম। এই যে গাছের আম একা একাই পাইকে পাইকে পড়তেছে, সেজন্য মা বললে যে একটু দেখি পাইরে পরে নাকি জাকি দিয়া। ওই যে পড়বা আনছে, সবটু পরে যাও কেমন নয় পাকছে। ওই যে পড়বা আনছে, সবটি পড়ে যাবো গায়ে কি।
খালি টাকা দে
এ একশো মানে কতটি করে পড়বা আনছে। এই যে মা পারতেছি, আমি এই পাশে মানে এই করে নেই, উঠিয়ে নেই, অনেকগুলো পড়ছে। টিনে দিয়ে এই করলে পরে শব্দ হয়। এই যে কতগুলো পড়ছে, আরো আছে ওই পাশ দিয়ে পড়ছে।
রান্না না
এই যে কই হয়ে পড়লো, এই যে বাবারে ইহের মতো পড়বা আনছে। এই যে কতগুলো পড়ছে, কি সুন্দর পাকছে।
কালকে
এই আমগুলা দেখতে ছোট হলো, পাকলে পরে এত মিষ্টি,
তলে একটা পয়সা রয়েছে।
ওইটা স্বাদ লাগবে বেশি। এই যে কত সুন্দর পাকছে, দেখতেই দেখা যায় কিন্তু এতটাও ছোট না বড়। এই যে অনেকগুলো হয়েছে, একখানে কয়টা তিনটা পড়ছে। এই যে আম ছোট বড় যাই হোক গাছ আছে, সেজন্য মামুনি যে শখ করে আমের জন্য ঝাঁকি দিয়া বা আম খুঁটা কুড়ানো মানে কুড়িয়াই করা, তো ওর জন্য ভালো হয়েছে। ওর জন্য কি আমাদের জন্য ভালো হয়েছে। কিনা না হয় তারপরও গাছের আম সেটা অন্যরকম। এই যে কত সুন্দর আমগুলো, আর এই যে পাকলে পরে তো আরো সুন্দর লাগে, যে একদম নরম।
তো ঘরে নিয়ে এখন রেখে দিই। এই যে পাশে আম, তো সবজি তো কাটা হয়েছে, পরে ভাবলাম যে আম দিয়ে, পাকা আম দিয়ে আম মাখা বানাই, কাসন দিয়ে মরিচ টরিচ দিয়ে ভালো লাগবো, তো নিয়ে নেই। তো এই পাশে যে আমি আম কাটতে বসে পড়ছি, আর আম হচ্ছে যে জগের মধ্যে ধুয়ে নিতেছি, কারণ জগে জল ছিল, ওই জল হলো গরম হয়ে গেছে, ঠান্ডা জল আবার আনবো, সেই জন্য বেশি এটার মধ্যে ধুই।
আমি ধুয়ে দে। ঠান্ডা।
তুমি জলে হাত দিও না,
বাউতে খাইলে বাউতে জল খাও।
জলে হাত দিও না ভাই,
তো ঠকঠক একবার পাকা।
খাও ওটা খাও, পাকা খাও, এটা কাটে না ওরা তো, এই জন্য কামড়ে সুস্থ করে খাইবে।
হ্যাঁ, কাটলে তো নুন হবে না।
মন আম কেমন
মিষ্টি।
মিষ্টি স্বাদ না? গরমের মধ্যে আম খেতে ভালো লাগে তাই না, পাকা আম। তো সবাই নিমন্ত্রণ দাও যে আম তো পাকছে, আবার শেষ হয়ে যেতেছে, আপনারা সবাই আসেন, আম কাঁঠাল নিমন্ত্রণ, পিঠা দিয়ে, চিতই পিঠা দিয়ে বলো,
চিতাই পিঠা দেখাই খামু।
সবাই নিমন্ত্রণ দাও বলো
সবাই এসে খেয়ে যান আমাদের বাড়িতে
আমাদের বাড়িতে আম কাঁঠালের নিমন্ত্রণ।
আম কাঁঠালের নিমন্ত্রণ। আমরা খাইনি,
আর আপনারা আসলে
আপনারা আসলে
আমরা সবাই অনেক খুশি হব।
আমরা সবাই খুশি হব।
এই পাশে যে আম হয়ে গেছে, এখন লবণ দিয়ে নেই। এই পাশে যে লবণ দিয়ে নিচ্ছি, তো কাসন দিয়ে নেই এখন। এই যে কাসন দিয়ে নিচ্ছি, এখন মেখে নেই। আর কাঁচামরিচ দিতে চাইছিলাম, তো এখন দিব না, কারণ মামনি খাইবো, সেই জন্য শুধু কাসন দিয়ে আর লবণ দিয়ে মাখামো। তো এই পাশে যে আমার আম মাখা হয়ে গেছে, এখন খাবো।
এই বড় গেল, টেস্টি। দাঁড়া, কেন
হুম হুম
আর দেবো না,
কাসন স্বাদ মুখে দিয়ে দেখো।
এনেছিলাম
তো গরমের মধ্যে আম মাখা খেতে ভালোই লাগে, আর পাকা আর মিষ্টি, সেজন্য আর চিনি দিই নেই, শুধু লবণ আর কাসন্দ দিয়ে মাখাইছি।
টেস্টি। এটা মিটে ধরা, এটা মিটে ধরা, এটা মিটে।
খাইবেন নাকি?
সীমান্ত।
এই তরিকার মধ্যে নেই।
আমাদের বাড়ি
কোনটা সুপে?
দোকানে 1 টাকা
এটা সুকে,
না
ওটা আমার কাছে দেখা যায়।
লড়াই তো সুকে।
ওটা বেশি সুকে খেয়ে দেখো। হ্যালো, ধুমরাও লাশ করলাম। এই নে সামনে
ছোট দিকে না
এই পাশে যে মা হলো পাট শাক বাছতেছে, বাবা সকালে দোকানের পার থেকে নিয়ে আইছে। শাকগুলো একদম কচি তাই না মা, নরম
সাল পার না কি জানি।
কাস্টিং পাট। তো আমাদের এই জায়গায় কালকে একটা ঘটনা ঘটছে, মানে আমাদের মির্জাপুর। তো মার কাছ থেকে শুনেন কি হয়েছে আমাদের পিসিদের গ্রামে। মা কনসে কি হয়েছে জানি কালকে বাবার
কালকে রাত্রে বাবার শুনলাম যে এরকম অজ্ঞান করে করে জিনিসপাতি নিয়ে গেছে গা।
ভিক্ষা দিকে আসছিল।
বিজ্ঞান নিয়ে আইসে ছদ্মবেশ ধরে আইসে, তারপরে এলো কথা টথা বলছে, বলার পরে হে বাড়িওয়ালারা অজ্ঞান হয়ে গেছে গা।
5টা 44।
অজ্ঞান হয়ে গেছে গা, তার জিনিসপাতি যা চাল ফিটে ফিটে নিয়ে গেছে গা। 3-4 বার বাড়ি হয়েছে। অন্ত আমরা শুনে নিয়ে ভয় পেয়ে গেছিলাম, তাহলে হইল কি দেশে আমাকে এই করে আইলে তো একবারে মরণ, ভয় পেয়ে মরে যাম গা দিকে। আবার এক বাড়িতে গিরিলো কাটছে, কিছু গেট এটা কাটছে, কাটার পরে মানুষ চমকা জানতে পারছে, জানার পরে আর লোক আইসা জ্বর আইসা নিয়ে হারে নেই।
মামনি
তা আপনারা সাবধান থাকেন। ঘটনা বললাম অনেক সত্যি না মিথ্যা যে জন দেখি নাই লোক মুখে শুনছি। এই মির্জাপুর বাবার আমার ননাসের বাড়ি দেশে। বেগনার কাছে ফোন করে শুনলাম, বেগনাই কয় সত্যি সত্যি ঘটনা, তো তোমরা সাবধান থেকো। এই টাকা দিয়ে বাচ্চা ধরে, ওই রাক্ষসের মতো সাইজে আসে, এসে নিয়ে বাচ্চা ধরে।
এখনকার দিন ইয়ে বেনছে আর কি মজা নয় বেনছে।
লোকে জানার পরে সাবধানে রয়েছে সবাই। তারপরে কর্ম টইলে গেলে তো কিছু করার নেই। সব বাচ্চা তো আর একরকম না, সবাই তো আর বোঝে না। বাড়ি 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 যে কথা বলে, বেঁচে গেছে কথা বলে, বলার পরে অজ্ঞান হয়ে যায়, তারপরে নিয়ে যায় সমস্ত কিছু।
তোমার টইলে গেলে তার কিছু করার নেই, কিছু করাও পারব না।
তো সবাই সাবধানে থাকবেন আর আপনাদের বাচ্চাদেরও সাবধানে রাখবেন। অপরিচিত কারো কাছে যাইতে দিবেন না, বা কেউ ডাকলে তাদের কাছে যাইতে না বলবেন, কেউ কিছু দিলে খাইতে না করবেন। সেটা অবশ্যই আপনারা সবাই জানেন, তো আমরাও যেটুকু জানি সেটুকু বললাম আপনাদের। আমরা আমাদের নিজেদের বাচ্চাদেরকে বলবো বা দেখে রাখবো জানি অপরিচিত কারো কাছে না যায়, কেউ কিছু দিলে জানি না খায়। তো আপনারাও আশীর্বাদ করবেন আর আমরাও আশীর্বাদ করি, ভগবান জানি সবাই থেকে জানি ভালো রাখে, এই বিপদে জানি কেউ না দেয়। তো মা তো বললোই যে আমাদের পিসিদের এলাকায় কি হয়েছে, তো আপনারা সবাই সাবধানে থাকবেন। অবশ্যই মোবাইলে কম বেশি দেখাইতেছে, সব জায়গায় কম বেশি হইতেছে এরকম, কিন্তু আমাদের এই জায়গায় যে এরকম হইব সেটা জানি না। তো আমাদের মির্জাপুর এরকম হয়ে গেল। আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।